আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বনামধন্য আমাদের নওগাঁ জেলার গাড়ি চালক, সেই আগেকার জাপানি গাড়ি একটা রেস দিছেন, সেই রেস ভিআইপি একটা রেস। খুব মজার জায়গা। আমরা বর্তমানে যাত্রী নেওয়ার জন্য দাঁড়ালাম। মোড়টাই হলো নানাইস মোড়। সামনে আমাদের নওগাঁ জেলার সীমান্ত শেষ এবং জয়পুরহাট জেলাতে শুরু। মঙ্গলবাড়ি বাজার থেকে যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের ক্ষেত্রে আর কি কথাটা বলা, যে নওগাঁ জেলার পাশাপাশি হলো জয়পুরহাট জেলা। তবে সবচাইতে আসলে ভালো লাগতেছে ভাইয়ের দুর্দান্ত এক্সেলিটার। দুপুর টাইম, রাস্তা একটু ফাঁকা, তারপরেও টানতে পারতেছেন না আর কি। আসলে লোকাল গাড়ি যত ভালো গাড়ি হোক, যেখানে সেখানে যাত্রী নিতে হয়, যার কারণে গাড়িগুলোকে থামাতে হয়, আবার রানে উঠাতে হয়। তো আমি প্রায় 20 বছর হলো আমি নিজেও ড্রাইভ করি, কিন্তু ভাইয়ের আজকে সেই টানটা দেখলাম। এখন বিশেষ করে টাটা লিলিয়ান, আইসার এই গাড়িগুলো মার্কেটে বেশি, জাপানি গাড়িগুলো তেমন নাই বললেই চলে। কিন্তু অমরক্ষয় একটা বিষয় যে জাপান তো জাপানি, জাপানি ইঞ্জিন তো জাপানি ইঞ্জিনই। তেলে পা দেওয়ার মনে করেন যে ওয়েট করতেছে না, গাড়ি ঝাঁপ মারে উঠতেছে, এরকম অবস্থা। যারা ড্রাইভ করতে জানেন তারা বুঝতে পারবেন।
হ্যাঁ, ক্লিয়ার যাবে। সুন্দর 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 সুন্দর, বাহ, have a nice journey. এতক্ষণ পরে কেবল টপ গিয়ার লাগানোর সুযোগ পেল, কিন্তু এর মধ্যে ব্রেকে পা, কিছু করার নাই। মানে খেলা যে দেখাবে, খেলা দেখানোর সময়টা পাইলো না। তো আমার এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি আজকে জয়পুরহাট টু নওগাঁ চার সাইড করবেন ইনশাআল্লাহ, নিয়ত করছেন। আল্লাহ যেন তাকে সুস্থ মতে চার সাইড করার তৌফিক দান করেন। তো বন্ধুরা, আমরা মঙ্গলবাড়ি বাজারে চলে এসেছি। এটা আমাদের নওগাঁ জেলার একদম শেষ প্রান্ত। এই যে উপরে সাইনবোর্ডে দেখা যাচ্ছে মঙ্গলবাড়ি বাজার। তো এখান থেকে জয়পুরহাট শুরু, ধামইরহাট এরিয়া শেষ, জয়পুরহাট এরিয়া শুরু। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।